বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মালা,
স্বামী,
আমি যে আর চলতে পারছি না মালা। আর এই অবস্থায় তুমি কতদিন আমাকে নিয়ে বনে বনে ঘুরবে মালা? আমার যে আর সহ্য হচ্ছে না মালা।
হ্যাঁ কি বলছেন স্বামী?
হ্যাঁ মালা, ক্ষুধায় ক্ষুধায় যে আমার পেট জ্বলে যাচ্ছে মালা। আমাকে আমাকে কিছু খেতে দাও মালা।
স্বামী, আমি তোমাকে কি খেতে দেব? এই গভীর বন, কোনো মানুষের সাড়া শব্দ নেই। রাশেদাকে পাঠিয়েছিলাম খাবারের জন্যে, কিন্তু সেও তো এখনো ফিরে এলো না। স্বামী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি ওই বাগান থেকে কিছু ফল নিয়ে আসি।
মালা, মালা, তুমি আমাকে একা কোথাও যেও না মালা। আমি রাশেদাকে পাঠানো হলো, সেও তো চলে এলো না। তুমি আবার কোথায় গিয়ে তুমি কোন বিপদে পড়বে মালা? তখন কে আমাকে দেখবে? কে আমাকে খেতে দেবে মালা? এই গভীর বনে তো আমার আর কেউ নেই মালা। মালা, মালা, সত্যি সত্যি তুমি চলে গেলে মালা। হে খোদা, এখনো কি আমার পাপের প্রায়শ্চিত্ত হলো না খোদা? আমি আর কতদিন এই দুঃখের বোঝা বহন করে বেড়াবো খোদা?
স্বামী,
মালা,
ও স্বামী,
মালা,
স্বামী, আমাকে যে সাপে দংশন করেছে।
না,
স্বামী,
মালা, এ তোমাকে সাপে দংশন করেছে মালা, মালা, আমি না তোমাকে বলেছিলাম মালা, তুমি কোথাও যেও না মালা,
স্বামী, তুমি কোথায় স্বামী? আমি যে আর সহ্য করতে পারছি না,
মালা,
তুমি আমাকে ধরো স্বামী। আমি মরিলাম রে, আহারে দাহারু বিষরে, আমি মরিলাম রে, আহারে দাহারু বিষরে, বিষে অঙ্গ জর জর, বিষে অঙ্গ জর জর হইয়া গেছে কাহালা।
মালা,
এই না বিষের জ্বালায় আমার, এই না বিষের জ্বালায় আমার সহে না পরাণে রে, আহারে দাহারু বিষেরে। স্বামী, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল স্বামী রে না লহিয়া দুইজন মিলা খেলবো পাশা, দুইজন মিলা খেলবো পাশা নিরালে বসিয়া রে। আহারে দাহারু উহন বিষরে স্বামী সাক্ষী থাইকো তুমি বসু, সাক্ষী খোদা তুমি অন্ধ স্বামী সঙ্গে লহিয়া, অন্ধ স্বামী সঙ্গে লহিয়া চির বিদায় হইলাম রে। আহারে দারু উহন বিষরে। ক্ষুধা লাগলে খায় বন্ধু, ক্ষুধা লাগলে খায় বন্ধু, এই না বৃক্ষের পাতা তালে বের পানি দিয়া, তালে বের পানি দিয়া মিটায় পিপাসারে। আহারে হারু বিষরে আমি মইলাম রে, আহারে দারু বিষরে।
মালা, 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 তুমি না বলেছিলে মালা, তুমি না বলেছিলে দুজনে এক কবরে স্থান নেবে। হ্যাঁ মালা, আজ তুমি আমাকে একা রেখে চলে গেলে মালা। হে খোদা, এই কি তোমার বিচার? আমি এই গভীর মনে আমি কেমন করে থাকবো? কে আমাকে হাত ধরে টেনে নিয়ে যাবে? কে আমায় খেতে দিবে? খোদা, এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও খোদা, তুমি আমাকে মৃত্যু দাও।
তো লোক কে রে এই জঙ্গল মে বসে বসে কাঁদছিস? তোর কি হয়েছে রে? আমাকে খুলিয়ে বল।
মালা, কে গো তুমি? আমার কাছে এসো। আমি সেই অন্ধ, আমি তো কিছু দেখতে পাচ্ছি না বাবজি।
তো লোক অন্ধ আছিস তো তোর পাশে এই মায়ের জাতি কোন হারে?
ও আমার স্ত্রী মালা।
এরে মালা তোহার স্ত্রী, তাহলে তুলুক কাছে মাছিস, বল বল আমার কি হয়েছে?
বাবুজি, মালা যে ইহ জগতে নেই বাবজি।
মালা ইহ জগতে নেই, বল বল জরুর বল, আমার মাইয়ার কি হয়েছে?
বাবুজি, মালাকে সাপে দংশন করেছে।
সাপে দংশন করিয়াছে।
হ্যাঁ বাবুজি, মালাকে সাপে ধ্বংস করেছে।
ও মাইয়া আমার মরিয়া গিয়াছে। চল বাবজি, কেঁদে আর কোনো ফল হবে নেই। দিন দুনিয়ার মালিক, তুহার এই কাম।
আল্লাহ
আল্লাহ মালিক যাহাই করেন তাহার তো মঙ্গল মে হোগা।
আল্লাহ
চল বাবজি, আমার মাইয়াকে কবর দিয়ে আসি।
আল্লাহ আল্লাহ। বাবজি, বাবজি, আমি মালাকে বিয়ে করার সময় আমরা উভয়ে প্রতিজ্ঞা করেছিলাম বাবজি, আমি মরলে মালা আমার কবরের পাশে বসে থাকবে, আর মালা মরলে আমি তার কবরের পাশে বসে বসে খোদা তাআলার নিকট প্রার্থনা করব।
ঠিক আছে রে বাবজি, তুই আমার সাথে চল, আমার মাইজিকে আমার কুটিরের নিকট কবর দিবে, তুহার কোনো অসুবিধা হবে নেই বাবজি।
বাবজি।
চলিয়ে আয় বাবজি, আমার সাথে চলিয়ে আয়।